আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। এখানে আছে টমেটো, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, ধনেপাতা আছে। এখানে জিরা, তেজপাতা, আদা, রসুন, হলুদ মরিচ একসাথে পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। এখানে আছে তিনটা ডিম, আমি একসাথে পেঁয়াজ মরিচ দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখানে আছে আপনার ডাল, মুসুর ডালটা আমি সেদ্ধ করে নিয়েছি। মূল রান্নাটা হচ্ছে ডাল দিয়ে ডিম দিয়ে। তো এটা অনেকভাবে অনেকে রান্না করেছেন, তো আজকে একটু অন্যরকমভাবে একটু রান্না করব, আপনারা দেখতে থাকুন। তো ফ্রাই প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এখন ডিমটাকে ভেজে নেব। ডিমটা আমি একসাথে দিয়ে দিচ্ছি। ডিমটাকে আমি এখানে তেলে ছেড়ে দিয়েছি। এবার আপনি এটাকে ঘেটেও নিতে পারেন বা একটু ডবল করে মোটা করে ভেজে নিতে পারেন। আমি ডিমটা ভেজে দেখাচ্ছি। এটা আমার ভাজা হয়ে গেছে। আপনারা এখন আপনাদের ইচ্ছে মতো এটাকে কেটে নিতে পারেন। তো আমি এভাবে একটু কেটে নিচ্ছি। এই আমার ডিম ভাজা হয়ে গেছে। এখন আমি ডিমটাকে নামিয়ে আপনাদের ফোড়নে দেখাচ্ছি। প্রথমে এখানে আমি একটা শুকনো মরিচ এবং জিরা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। এখন এটা একটু ভাজা হয়ে গেলে এখানে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচ আর টমেটো দিয়ে দিলাম। এটাকে একটু হালকা করে ভেজে নেব। এটা টমেটোটা গলে যাওয়ার জন্য আমি এখানে একটু লবণ দিয়ে দিলাম। এটা একটু মজে আসলে আমি মশলাটা দিয়ে দেব। আমার টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন সেই মশলাটা আমি দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে তার সাথে আমি একটু কুসুম গরম পানি আবার দিয়ে দিচ্ছি, যেহেতু আমি মশলাটাকে ভালো করে কষাবো। আর এই রান্নাটা খুব ঝটপটই হয়ে যায়, সব কিছু তৈরি থাকলে খুব অল্প সময়ে রান্নাটা হয়ে যায়। এখন এটাকে আর একটু গলানোর জন্য একটু ঢেকে দেব।
একটু গলা গলা হয়ে গেছে, যেহেতু এখানে আমি ডিম দিয়েছি সেজন্য একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এটা আমি ভেজে রেখেছিলাম, এখন আমি সেই ডিমটা দিয়ে দিচ্ছি এখানে। এটা দিয়ে আমি একটু হালকা নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব, যাতে মশলাটা ডিম ভাজার ভিতরে ঢোকে। আমার এটা কষানো হয়ে গেছে। এখন সেদ্ধ করা সেই ডালটা আমি দিয়ে দিচ্ছি এখানে। আপনারা যতটুকু ঘন খাবেন ততটুকু করেই ডালটা সেদ্ধ করবেন। এখন এটাকে ফুটানোর পালা, ভালো করে ফুটতে থাকো। এখন আর ঢাকবো না, শুধু ফুটাবো। ফুটে গেছে। এখন আমি এখানে কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম। আমার রান্না অলমোস্ট হয়ে গেছে, আমি আপনাদের নামিয়ে দেখাচ্ছি। এই হলো আমার ডিম দিয়ে ডালের ফাইনাল লুক। তো আপনারা মাঝে মাঝে এইভাবে একটু খেতে পারেন। সবসময় একঘেয়েমি খাবার আসলে ভালো লাগে না, মাঝে মাঝে একটু খাবারের মেনুটা একটু চেঞ্জ করা দরকার। তো আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন।